এখন ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ঢাকা দারুল উলুম মাদ্রাসা, ঠিক না? আহ, আমার যে কি শান্তি! জামিয়া কাসিমিয়ায় 35 বছর আমি হাদিসের প্রধান শিক্ষক মুহাদ্দিস ছিলাম। আমার ছাত্র আমাকে জিজ্ঞাসা করতো যে হুজুর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলে তো দাড়ি কাটা লাগে, নামাজ পড়া যায় না, তারপরে টাকনুর উপরে প্যান্ট পরলে ওরা ধরে, দাড়ি রাখলে তো নিয়ে মেরে ফেলে, গুম করে ফেলে, কি করব? তা আমি বুদ্ধি দিতাম, তোরা চুল রাখবি একবারে ঝাঁকা মস্তানি চুল, মস্তানি চুল রাখ, তারপরে শার্ট প্যান্ট তো আছেই, কারণ কম্পেয়ার করে পাপ পুণ্যে পাল্লায় ওজন দিয়া যদি এই কাজটা করলে আমার লাভ বেশি টিকবে, তাহলে ওইটা করার পারমিশন তো ইসলামে আছে। ওদেরকে বললাম, তোরা মাঝে মধ্যে পুলিশ দাওয়া দিছে, তখন পকেটে সিগারেটের পকেট রাখবি, প্যাকেট রাখবি, সিগারেট হাতে করে দৌড় দিস, খাস না সিগারেট, খাস না কোনো সময়, হাতে রাখি দৌড় দিস। তো এটা হাতে রাখি বাঁচার জন্য তো জায়েজ আছে নাকি? এস এম জাকির তো আমার ছাত্র, ছাত্রলীগের যে সেক্রেটারি জেনারেল ছিল, মন্ত্রীর মতো চলতো, হাসিনার ডান হাত ছিল যে এস এম জাকির, তা আমার ছাত্র, এটা জামে কাসিমিয়ার ছাত্র। শত্রুর ভিতরে কিভাবে কাজ করতে হয় ইসলামে কি এটা আছে না নাই? আহজাব যুদ্ধের মোড় ঘুরে দিছে একজন সাহাবী নুয়াইম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যে মুসলিম হয়েছে ওরা কেউ জানতো না। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ইহুদি অবস্থা, ইহুদি সেজে ওদের ভিতরে কাজ করতে যদি পারমিশন দেন, তো আমি এমন একটা চাল চালবো যুদ্ধই শেষ হয়ে যাবে। তো নবীজি বললেন, ঠিক আছে, তুমি ইহুদিয়ে থাকো, ওরা বুঝুক যে তুমি ইহুদি। তা ইহুদি বুঝলে না তোমার সাথে মনের কথাটা বলবে, ঠিক না? তা ইহুদির বেশ ধরে ইহুদির আইডেন্টিটি নিয়েই উনি, এটা লম্বা ইতিহাস আমার বলার আজকে সময় নাই, এমন একটা চাল উনি চেলেছিলেন, গোটা যুদ্ধের পরিস্থিতি পরিবেশ পাল্টে দিয়েছিলেন এবং কোরাইশদের পরাজয় হয়ে গেছে। কোরাইশে আর ইহুদিয়ে এমন শত্রুতা হয়েছে, ইহুদি আলাদা হয়ে গেছে, কোরাইশ আলাদা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা মনে পড়ে। আমার ছাত্র এরশাদ, আমার ছাত্র একটা ছিল জনি, একটা এই যে এস এম জাকির, আরো অনেকের বড় বড় পদে, অনেক বড় বড় পদে ছিল। তো ওরা ওইসব পদ নিয়েছে তো আল্লাহর জন্য।
এখন আজকে হয়তো আমাকে আবার তুলোধুনা করে নাকি, হুজুররা তো আছে অনেকেই, তো না, কোরআনের দলিল আছে। وقال رجل مؤمن من آل فرعون, ফেরাউনের পার্লামেন্টারিয়ান একজন, ফেরাউনের পার্লামেন্টারিয়ান হিসেবে ওই পরিচয়ে ফেরাউনের সামনে ছিল, কিন্তু লোকটা কার? মুসা আলাইহিস সালামের। লোকটা কার? ওই পার্লামেন্টারিয়ানের নামে একটা সূরাই বরাদ্দ দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনে, সূরা আল মুমিন, সূরা আল মুমিন। উনি যে ইমানদার ফেরাউনে বুঝতে পারে না। আল্লাহু আকবার। ফেরাউনের মতো ওই দুর্দান্ত কাফের বেঈমান সে বুঝতে পারে না, বুঝতে দেন নাই, কারণ গেট আপ সেট আপ সব ফেরাউনের, অথচ পাক্কা ইমানদার। এবং উনি হযরতে মুসা আলাইহিস সালামকে বাঁচার যত বুদ্ধি কৌশল সব শিখিয়ে ওনাকে পার্লামেন্ট যখন সিদ্ধান্ত হয়ে গেছে যে ওনাকে হত্যা করা হবে, ওয়া রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ, তখন দৌড়তে দৌড়তে এক লোক আসলো মুসার কাছে, ইয়া ইয়া মুসা, মুসা ইন্নাল মালা ইয়াতামিরুনা বিক, ফেরাউনের পার্লামেন্টের সিদ্ধান্ত হচ্ছে তোমারে হত্যা করা হবে, ফাখরুজ, বেরিয়ে যাও, এই দেশ থেকে বেরিয়ে যাও, ইন্নী লাকা মিনান নাসিহিন, আমি তোমার খুব খায়ের খা একজন। আল্লাহু আকবার। মানে উনি যদি ওখানে টুপি টাপি মাথায় দিয়া মুসা আলাইহিস সালাম উম্মত সাজি ওখানে থাকতে যাইতেন তো কল্লা এক মুহূর্তে ফেলে দিত, ঠিক না? তো কিছু কিছু কৌশল করতে হয় ইসলামে, ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একবার হিন্দুদের ধুতি পরে, হিন্দুদের ধুতি, হিন্দুদের পৈতা, হিন্দুদের যা আছে হাতে মাথায় সব লাগাইয়া, ওই যে শেখ সাদি গুলিস্তান বুস্তান লেখক, বিশ্ববিখ্যাত পারস্য কবি যে শেখ সাদি রহমতুল্লাহ, এই সোমনাথ মন্দিরে ঢুকেছিলেন। উনি মন্দিরে ঢুকে দেখতেছেন যে মন্দিরে যে মূর্তিটা আছে এটা প্রার্থনার পরে হঠাৎ এমনি দুই হাত তোলে, দুই হাত তোলে দোয়া করে মূর্তি, আর ভক্তরা কান্না কাটি সব অন্যরকম। মূর্তি হাত তুলছে, এটা তো সাংঘাতিক কথা না? চুপ করে থাকলে তো পূজা করতেছে, আরো হাত তুলে তো আর কেয়ামত। এখন শেখ সাদি চিন্তা করলেন যে এই রহস্য আমার বের করতে হবে। পরে উনি তো একেবারে এমন ব্রাহ্মণ সাজলেন শেখ সাদি, ধুতি পরা শেখ সাদি এমন বিশ্বস্ত হলেন মন্দিরের সবার কাছে, সবাই ওনাকে প্রধান ব্রাহ্মণ বানাইয়া মন্দিরের চাবি শুদ্ধ ওনার কাছে দিয়া বাড়িতে যাওয়া শুরু করেছে। এক রাত্রে উনি হ্যাঁ এইবার আমি রহস্য বের করব।
কোথায় কি আছে, ফাঁক ফোকর কোথায় কি আছে, ইঁদুরের মতো খুঁজতে শুরু করছে। রাতে সবাই চলে যাওয়ার পরে এক জায়গায় দেখে যে একটা গেট ছোট্ট, ঢুকলেন ওইখান থেকে। দেখে যে আবার বাঁকা হয় আরেক দিকে যাওয়ার রাস্তা, ঢুকলেন ওইখানে। আবার আরেক দিকে আবার মোড় আছে, ঢুকলেন ওইখানে। যাইতে যাইতে লাস্টে দেখে একটা রশি, আর রশির গোড়ায় একটা লোক বসা। মাবুদের হাত ধরে রশি টান দিলে ওইভাবে কায়দা করে লাগানো, আস্তে করে হাত দুইটা উঠে, বুঝেন না? যখন এই রহস্য উদ্ঘাটন হয়ে গেছে, ওই লোকে দিছে চিৎকার, শেখ সাদে দিছে দৌড়। দৌড়তে দৌড়তে রাস্তায় গিয়ে ওই লোকে ওনারা ধরছে। তো উনিও তারে ফাঁসাড়িয়া পাশে একটা কূপের ভিতরে ফেলে একটা পাথর চাপা দিয়ে উনি ভাগছে ওখান থেকে, সোজা ইয়ামান চলে গেছে। আল্লাহ আকবার। কাহিনীগুলি বলতেছিলাম মাদ্রাসার থেকে, ঠিক না? তো ইনশাআল্লাহ আমাদের এককালের 1757 সালের আগে বাংলাদেশে একটা স্কুলও ছিল না, সব ছিল মাদ্রাসা। শিক্ষিত মানেই মাদ্রাসা শিক্ষিত। আপনি কাতারে যান, দেখবেন মাদ্রাসা লেখা মানে স্কুল, স্কুল মানে মাদ্রাসা, মাদ্রাসা আরবি, স্কুল হলো ইংরেজি, বিদ্যালয় হলো বাংলা, জিনিসটা একটাই। এই দেশে একটা মানুষও ছিল না মাদ্রাসা শিক্ষার বাইরে, সবাই আলেম ছিল। ইংরেজরা এসে স্কুল কলেজ বানিয়ে আমাদের দেশটারে ওদের অনৈতিক কালচার দিয়া ধ্বংস করে দিয়েছে। আমি বহু স্কুল, বহু কলেজে এখন যাই, দেখি ওই কলেজে যে জমি, অনেক জমি, মনে করি এত জমি এ কলেজে দিল কে? কয় যে হুজুর এটা তো আগে আলিয়া মাদ্রাসা ছিল, তখন মানুষ আখেরাতের মুক্তির জন্য বহু প্রচুর জমি জমা ওয়াকফ করে দিয়েছে। এটা সেই মাদ্রাসাটাই এখন কলেজ নামে। তো ইনশাআল্লাহ এইবার সময় হয়েছে সকল কলেজ বিশ্ববিদ্যালয় এবার মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। বড় মিয়াই যখন মাদ্রাসা হয়ে গেছে, ছোট মিয়ার আর খবর কি, ঠিক না? বড় মিয়াকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আল্লাহ আকবার। এতে কি জাতির ক্ষতি হবে না লাভ হবে? বিশাল লাভ হবে, বিশাল লাভ হবে ইনশাআল্লাহ। জাতি দিন দুনিয়া ধর্মে কর্মে এডুকেশন কালচারে শিক্ষায় দীক্ষায় তালিম তরবিয়তে সব দিক থেকে বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো সেই স্টেজে এখন চলে যাবে ইনশাআল্লাহ। অতএব এখানে যে মাদ্রাসা আছে, আজকের এত সুন্দর মাহফিলটা উপহার পেয়েছেন দারুল ইসলাম মডেল মাদ্রাসার উদ্যোগে, ঠিক না? বাচ্চাগুলিকে এখানে দেবেন। এসব মাদ্রাসায় কোরআন লেখে ওস্তাদরা, কি লেখে? কোরআন লেখে।
কিন্তু কাগজে না, কোরআন লেখে শিশুর অন্তরে। কোথায়? আপনার শিশুর অন্তরে কোরআন লিখে দেয়। আল্লাহু আকবার। এটা লেখাই বলে এটাকে, এটা ইলেকট্রনিক লেখা। কি লেখা? ইলেকট্রনিক লেখা। এটা লিখিত হয় এখানে। এটা আল্লাহ নিজে বলছেন, ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, জ্ঞানীদের সিনায় এই কোরআন আছে। এটা লিখিত আছে কোথায়? একটা হলো লওহে হাফেজ আর একটা লওহে মাহফুজ। আসমানের যেই ফলকে লেখা সেটা হলো লওহে মাহফুজ, আর জমিনে যেখানে লেখা এটা হলো হাফেজের সিনা, হাফেজের ফলক, এটা লওহে হাফেজ। একটা লওহে হাফেজ, একটা লওহে মাহফুজ। সুবহানাল্লাহ। তো আপনারা শিশুদেরকে কারা কারা ইনশাআল্লাহ যাদের বাচ্চা আছে, বাচ্চা যদি না থাকে বাচ্চা হওয়ান তাড়াতাড়ি। জন্ম নিয়ন্ত্রণের ফেরাউনি খুনি পদ্ধতিতে যারা যাবে কিয়ামতের ময়দানে, ওই খুন হওয়া বাচ্চারা, মায়ের পেটে খুন হওয়া বাচ্চারা আপনাদেরকে ধরবে। ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, জীবন্ত সমাহিত শিশুকে যখন প্রশ্ন করা হবে কি পাপে তোমাকে খুন করা হয়েছে, জন্ম নিয়ন্ত্রণকারীরা এই সুয়ালের মুখোমুখি হবে ইনশাআল্লাহ। কেন মারলেন? কেন মারলেন? কি অপরাধ ছিল এই শিশুর? জন্ম নিয়ন্ত্রণ কি আইয়ুব আলাইহিস সালাম দিয়েছেন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন? উনি তো উল্টাটা দিয়েছেন, তাজাওয়াজুল ওয়ালুদ আল ওয়াদুদ, অধিক সন্তান জন্ম দেয়নি এবং অধিক প্রেমশীলা পরিবারে বিয়ে করো যাতে সন্তান বেশি হয়। কেন হয়? ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সব জাতির উপরে গৌরব করব তোমাদের সংখ্যাধিক্য দিয়া। আল্লাহু আকবার। নবীর উম্মত কমাইছেন, কত বড় পাপী আপনি। নবীর উম্মত কারা কারা কমাইছেন হাত তোলেন দেখি। শিকার না হইলে কি হবে? কেরামান কাতিবিন লিখি রাখছে কিনা? হ্যাঁ, যারা কমাইছেন সামর্থ্য আছে তাড়াতাড়ি বাড়ান, যে আল্লাহ 10-12টা যা দাও তুমি আমি নিব, ঠিক না? চীনকে সবাই ডরায়, ইন্ডিয়ারে সবাই এত মূল্য দেয় কি জন্য? জনসংখ্যা। এই দেশের এই যুগের মানুষের কি বুদ্ধি খাইয়া পালাইছে শয়তানে? আচ্ছা ধরেন আপনার বাচ্চা আছে দুইটা ছেলে একটা মেয়ে একটা, আর আপনার পার্শ্ববর্তী এক হুজুর আছে ওনার 10টা বাচ্চা। এখন হুজুরের লগে আপনার মারামারি লাগছে, কে কে হারবো কে জিতবো? কেন আপনি যাইবেন দুইটা লইয়া, আপনার দুইটা তো গর্ত নেবারে, কইবে বাবা আমরা একটা গেলে তো আর একটা তো তুমি শেষ বাবা, দরকার নাই, দরজা জানালা সব বন্ধ করো। আর হুজুরে হাম আয় তুই আজকা, কারণ হুজুরে জানে 5টা গেল আরো 5টা আছে, ঠিক না ভাই? ঠিক।
জন্ম নিয়ন্ত্রণ কি সুলাইমান আলাইহিস সালাম দিয়ে গেছে? কারা দিছে এটা? প্রথম বিশ্বযুদ্ধ যারা লাগাইছে তারা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যারা লাগিয়েছে তারা। সারা পৃথিবীতে এখন ফিলিস্তিনের হত্যাকাণ্ড সহ সারা বিশ্বে যারা জেনোসাইড করে যাচ্ছে তাদের হলো জন্ম নিয়ন্ত্রণ রকফেলার। 13 ফ্যামিলি, যেই 13 ফ্যামিলি বিশ্বের 99% সম্পদ যাদের দখলে, জবরদখলে, সেই 13 ফ্যামিলির এক ফ্যামিলি ইহুদি ফ্যামিলি রকফেলার। এই রকফেলার, এই হারামি ফেরাউনদের হলো জন্ম নিয়ন্ত্রণ। ওদের হলো সারা ওয়ার্ল্ডে জনসংখ্যা 1 কোটি 40 লাখ, আর এদিকে খ্রিস্টানদের 250 কোটি, হিন্দুদের 80-90 কোটি, মুসলমানদের 250 কোটি, বৌদ্ধদের 250 কোটি। ওরা তো পাগল হয়ে যায় এগুলি দেখলে। এই জন্য ওরা দাজ্জালের মাধ্যমে নিউ ওয়ার্ল্ড অর্ডারের বই, ওই বুকের প্রথম ঘোষণা, কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার 500 মিলিয়ন, মানব জাতির সংখ্যা মাত্র 50 কোটি রাখো। বুঝছেন? জন্ম নিয়ন্ত্রণকারীরা কার উম্মত? রকফেলারের উম্মত। কার উম্মত? রকফেলার। রকফেলার কি? ইহুদি। কি সর্বনাশটা করছেন, হায় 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 হায়। যাক, তওবার দুয়ার খোলা, সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই, তওবার দুয়ার খোলা আছে। তওবা করে বলেন যে আল্লাহ একটা বাচ্চা দিও, এটা নিউ মডেল মাদ্রাসা দিয়ে দিব, ঠিক না? আমি তো অনেক যুবককে দেখতে পাচ্ছি ইনশাল্লাহ, এরা বাবা হওয়ার ক্ষমতা আছে এদের, আছে না নাই? হাত তোলেন দেখি কার কার বাবা হওয়ার ক্ষমতা আছে, হাত তোলেন দেখি। আরে দেখাই না, এই যুগটা এগুলি নিয়ে waz করতে হবে মিয়া, এই যুগটা এগুলির। ওই যে LGBT Q বানাইছে না, ওই যে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার শুনছেন না? নারীও না পুরুষ না। উদ্দেশ্য কি? যাতে বাবা না হয়, যাতে কি না হয়, বাবা না হয়, মাও না হয়। বাবাও হবে না, মাও হবে না, ফায়দা কার হবে? রকফেলারের, ইহুদিদের। কি ফায়দা হবে? যে এর ঘরে 4-5টা বাচ্চা হয়তো, যাক এর আপদ থেকে বাঁচলাম। বুঝছেন? আমরা গাধা, এই যুগের জন্ম নিয়ন্ত্রণকারীরা গর্দভ গাধা। অতীতের সরকারগুলিও ছিল গাধা সরকার, আর যেগুলি জন্ম নিয়ন্ত্রণের পক্ষে ওকালতি করছে ওগুলিও গর্দভ। জন্ম নিয়ন্ত্রণ এখন আমেরিকায় নিষেধ, জাপানে নিষেধ, থাইল্যান্ডে নিষেধ, রাশিয়ায় নিষেধ, অস্ট্রেলিয়া, সারা ওয়ার্ল্ডে। চীনও এখন তবা করে বলছে যে জাতি শেষ করে দিলাম। বুঝছেন না? এগুলি এই যুগের waz এর অংশ, এগুলি বলতে হয়। এমন সব খবিশ প্রজন্ম বানাচ্ছে, এগুলি বানরের পর্যায়ে, শুকরের পর্যায়ে নিয়ে যাবে। ইহুদিদেরকে আল্লাহ তাআলা বানর শুকর বানিয়ে নিপাত করেছিলেন, সেই পর্যায়ে নিতে চাচ্ছে পৃথিবীর মানুষগুলিরে। আপনাদের কিছু প্রশ্ন আছে?